আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা ছোট হাতি, যেটা এসি গোল্ডের। তো এই গাড়িটা হচ্ছে 2021-এর মডেল এবং চারটে টায়ারই নতুন আছে, একদম ওকে কন্ডিশন। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন, তো একদম নিউ কন্ডিশন আছে। দাম আছে সাধ্যের মধ্যে, যারা নিতে চান চলে আসুন এই শোরুমে, ভরসা এন্টারপ্রাইজ। তো এখানটার অ্যাড্রেস হচ্ছে বাহাদুরপুর মোড়, ডাকবাংলা রোড। খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা, দেখতে পাচ্ছেন। এই গাড়িটা প্রেসে ছিল, তো এখন নতুন কন্ডিশন আছে। গাড়ির নাম্বারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। টাটা টিয়াগোর একটা গুড কন্ডিশনের গাড়ি আছে। তো গাড়িটার কন্ডিশন দেখুন, একদম নতুন কন্ডিশন আছে গাড়িটা। তো এই গাড়িটা হচ্ছে 2018-র মডেল, খুব ভালো কন্ডিশনে আছে। আপনারা যারা নিতে চান চলে আসুন। এখানটার অ্যাড্রেস হচ্ছে ডাকবাংলা রোড, বাহাদুরপুর মোড়। তো আমি ওপরে দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে ভরসা এন্টারপ্রাইজে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। তো নিতে চাইলে আপনারা চলে আসুন শোরুমে। তো এখানে দাম দর হয়ে যাবে, দাম দরে আটকাবে না, আপনারা চলে আসুন এই শোরুমে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মারুতি অল্টো 2020-র গাড়ি, একদম ওকে কন্ডিশন আছে। বন্ধুরা দেখুন গাড়িটা সেই লাগছে। তো যারা কম বাজেটের ফোর হুইলার খুঁজছেন, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দেখতে পাচ্ছেন গাড়িগুলোর দামও খুব কম আছে সাধ্যের মধ্যে। তো দাম জানতে হলে আপনাদেরকে আসতে হবে ভরসা এন্টারপ্রাইজ, যেটার অ্যাড্রেস হচ্ছে বাহাদুরপুর মোড়, ডাকবাংলা রোড। তো আমি আপনাদেরকে ব্যানারে দেখিয়ে দিয়েছিলাম, ওই হচ্ছে অ্যাড্রেস। তো দেখতে পাচ্ছেন গাড়িগুলোর কন্ডিশন একদম ওকে কন্ডিশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন মারুতি সুজুকি অমনি ভ্যান যেটা বলছে। তো এই গাড়িটা হচ্ছে 2018-র মডেল। তো কাগজপত্র সব আপডেট আছে। আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে এবং অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হয়েছে, সেই নাম্বারে কল করে নেবেন। এখানটার অ্যাড্রেস হচ্ছে ডাকবাংলা রোড, বাহাদুরপুর মোড়। নেক্সট গাড়িটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাজাজের একটা মাল গাড়ি, সব থেকে বাজারে যেটা প্রচলিত। তো এই গাড়িটা হচ্ছে মাত্র 1 বছর 5 মাসের গাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন গাড়ি। তো আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান চলে আসবেন ভরসা এন্টারপ্রাইজে। এখানটার অ্যাড্রেস হচ্ছে বাহাদুরপুর মোড়, ডাকবাংলা। আর নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, সেই নাম্বারে কল করে নেবেন, তারা সম্পূর্ণভাবে গাইড করে নেবে আপনাদেরকে এই শোরুমে আসার জন্য। এখানটার অ্যাড্রেসটা আমি আর একবার বলে দিচ্ছি, তো আপনারা দেখুন এখানটার অ্যাড্রেসটা। তো দেখতে পাচ্ছেন এখানে বাহাদুরপুর মোড়, ডাকবাংলা, মুর্শিদাবাদ, এই হচ্ছে অ্যাড্রেস। এখানে সেকেন্ড হ্যান্ড বাইক, ট্র্যাক্টর, চার চাকা গাড়ি কেনা বেচা করা হয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।